আজ আপনাদের শোনাব ঠাকুর শ্রীমুখে শোনালেন কিভাবে নাম করতে হয়, নামের মাহাত্ম্য কী। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাম ঠাকুর কোনো বিশেষ সম্প্রদায় বা গোষ্ঠীতে ভক্তদের আবদ্ধ করে রাখেননি। ভক্তরা তার কাছে যা খুঁজেছেন তাই পেয়েছেন। তাই তো তিনি কোনো ভক্তকে বৈষ্ণব মতে নাম দিয়েছেন, কাউকে বা শৈব মতে, আবার কেউ পেয়েছেন তার কাছ থেকে শাক্ত মতে নাম। তিনি ভিন্ন ধর্মাবলম্বী নাম প্রার্থীকেও সাদরে নাম দিয়েছেন তাদের ধর্মমতে। একবার ঠাকুর চাঁদপুর থেকে ডিঙ্গামানিক গিয়েছিলেন। খবর পেয়ে স্থানীয় অসংখ্য হিন্দু মুসলমান এলেন তাকে দেখতে, তার মুখের কথা শুনতে। সাধু প্রকৃতির মুসলমান ভক্ত চেরাগ আলী ভাই এসেছেন, বসে আছেন ঠাকুর বাড়ির পুকুর পাড়ে। মনে একান্ত বাসনা প্রাণের ঠাকুরকে দেখা, তার মুখের কথা শোনা। কিন্তু ঠাকুর বাড়িতে যাওয়ার সাহস হচ্ছে না। রাম ঠাকুর তো সর্বজ্ঞ, বুঝতে পারলেন চেরাগ আলী ভাইয়ের মনের বাসনা। লোক পাঠিয়ে চেরাগ আলী ভাইকে সমাদরে ডেকে আনালেন, বসালেন তারই বিছানার এক পাশে। মধুমাখা কণ্ঠে বললেন, আপনি আমার পূর্বজন্মের তালই, বহুকালের পরিচিত। যথেষ্ট আদর যত্ন করলেন চেরাগ আলী ভাইকে। এই ঘটনার কিছুদিন আগে স্বপ্নে যে মন্ত্র পেয়েছিলেন চেরাগ আলী ভাই, ঠাকুর তাকে স্বপ্নে পাওয়া সেই মন্ত্র জপ করার নির্দেশ দেন। বিস্মিত চেরাগ আলী ভাই আনন্দে চোখের জল ফেলতে ফেলতে জড়িয়ে ধরলেন উপস্থিত ভক্তবৃন্দকে। শুধু চেরাগ আলী ভাই কেন, রাম ঠাকুরের মিষ্টি সম্ভাষণ, অমায়িক ব্যবহার আর ছোট ছেলের মতো সহজ সরল কথায় সকলেই মুগ্ধ হয়ে যেতেন। সবাই মনে করতেন তিনি শুধুমাত্র তার আধ্যাত্মিক গুরুই নন, জন্ম জন্মান্তরের মা, বাবা, বন্ধু ও প্রিয় সখা। কত যে শোকাকুল মানুষের অন্তরে তিনি শান্তির প্রলেপ দিয়েছেন তার ইয়ত্তা নেই। কেবল তাই নয়, আমাদের মতো অতি সাধারণ মানুষের অনেকেই বিষয় আশয় নিয়ে তার কাছে কত প্রশ্নই না করতেন। তিনি ধৈর্য ধরে প্রত্যেকের প্রতিটি প্রশ্নের যথাযথ উত্তর দিতেন। ধর্ম, দর্শন ও সামাজিক জটিল তত্ত্বকে সুন্দরভাবে বুঝিয়ে প্রয়োজনে নানান গল্প বলে মনের সমস্ত সংশয় দূর করে দিতেন। হিংসায় উন্মত্ত পৃথিবীতে সবাই আমরা শান্তি খুঁজে বেড়াই। শ্রী শ্রী ঠাকুর বলতেন, শান্ত হইলেই শান্তি পাওয়া যায়।
যে পথে শান্তি, সেই পথের হদিশ তিনি আমাদের দিয়েছেন নানা উপদেশে। এ জগতে শান্তির অনন্ত উৎস নাম। সেজন্যই তো রাম ঠাকুর নাম দান করার সময়ে বা অন্য সময়ে ভক্তদের নানান উপদেশের মাধ্যমে নাম কি, নামের মাহাত্ম্যই বা কী, কীভাবে নাম করতে হয় তা বলে গিয়েছেন। ঠাকুর বলেছেন, এই যে আপনি নাম পাইলেন, এই নামই আপনারে উদ্ধার কইরা লইয়া যাইব। নামই গুরু, বিশ্বাস রাইখেন। আপনি যদি মনে করেন স্নান কইরা জামাকাপড় বদলাইয়া শুদ্ধ হইয়া ঠাকুরের কাছে যাইবেন এবং নাম করবেন, তাহলে আর আপনার নাম করা হইব না। ঠাকুর তো নিত্য শুদ্ধ, নিত্য মুক্ত। কত শুদ্ধ হইয়া আপনি তার কাছে যাইবেন? আপনার দেহটা তো ময়লায় ভর্তি, কত শুদ্ধ হইয়া আপনি যাইবেন? তাই যখন যে অবস্থায় থাকেন, হাটে থাকেন কি বাজারে থাকেন কিংবা বাসায়, যে অবস্থায় থাকেন নাম করবেন। নামই গুরু। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক অনবরত নাম কইরা যাইবেন, তাতে নামের ফল পাইবেন। নামই গুরু, বিশ্বাস রাখবেন। এই যে দেখেন না, সাধু সন্ন্যাসীরা পাহাড়ে পর্বতে বনে জঙ্গলে তপস্যা করেন, কেন করেন? যাতে আর জন্ম না হয়, এই গতাগতি যাতে না হয়। সংসারে আসা যাওয়া বড়ই কষ্টের, কিন্তু তা বন্ধ করতেই নাম পারে। তাই সদা সর্বদা নাম করবেন, নামই গুরু। ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শেষ করছি। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।